কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের পুনশ্চ কাব্যগ্রন্থের অন্তর্গত খোয়াই কবিতা। পশ্চিমে বাগান, বনচষা ক্ষেত, মিলে গেছে দূর বনান্তে বেগনি বাষ্পরেখায়। মাঝে আম জাম তাল তেঁতুলে ঢাকা সাঁওতাল পাড়া। পাশ দিয়ে ছায়াহীন দীর্ঘ পথ গেছে বেঁকে, রাঙা পাড় যেন সবুজ শাড়ির প্রান্তে কুটিল রেখায়। হঠাৎ উঠেছে এক একটা যূথভ্রষ্ট তাল গাছ, দিশাহারা অনির্দিষ্টকে যেন দিক দেখাবার ব্যাকুলতা। পৃথিবীর একটানা সবুজ উত্তরীয়, তারই একধারে ছেদ পড়েছে উত্তর দিকে। মাটি গেছে ক্ষয়ে, দেখা দিয়েছে উর্মিল লাল কাঁকরের নিস্তব্ধ তোলপাড়। মাঝে মাঝে মরচে ধরা কালো মাটি মহিষাসুরের মুণ্ডের মতো। পৃথিবী আপনার একটি কোণের প্রাঙ্গণে বর্ষাধারার আঘাতে রচনা করেছে ছোট ছোট অখ্যাত খেলার পাহাড়। বয়ে চলেছে তার তলায় তলায় নামহীন খেলার নদী। শরৎকালের পশ্চিম আকাশে সূর্যাস্তের ক্ষণিক সমারোহে রঙের সঙ্গে রঙের ঠেলাঠেলি। তখন পৃথিবীর এই ধূসর ছেলেমানুষির উপরে দেখেছি সেই মহিমা, যা একদিন পড়েছে আমার চোখে দুর্লভ দিনাবসানে। রোহিত সমুদ্রের তীরে তীরে জনশূন্য তরুহীন পর্বতের রক্তবর্ণ শিখর শ্রেণীতে রুষ্ট রুদ্রের প্রলয় ভ্রুকুঞ্চনের মতো। এই পথে ধেয়ে এসেছে কাল বৈশাখী ঝড়, গেরুয়া পতাকা উড়িয়ে ঘোড়সওয়ার বর্গী সৈন্যের মতো কাঁপিয়ে দিয়েছে শাল সেগুনকে, নুইয়ে দিয়েছে ঝাউয়ের মাথা।
হায় হায় রব তুলেছে বাঁশের বনে, কলা বাগানে করেছে দুঃশাসনের দৌরাত্ম্য। ক্রন্দিত আকাশের নিচে ওই ধূসর বন্ধুর কাঁকড়ের স্তূপগুলো দেখে মনে হয়েছে লাল সমুদ্রে তুফান উঠল, ছিটকে পড়ছে তার শিকড় বিন্দু। এসেছিনু বালককালে, ওখানে গুহা গহ্বরে ঝিরঝির ঝর্ণার ধারায় রচনা করেছি মন গড়া রহস্য কথা। খেলেছি নুড়ি সাজিয়ে নির্জন দুপুরবেলায় আপন মনে একলা। তারপরে অনেক দিন হলো, পাথরের উপর নির্ঝরের মতো আমার উপর দিয়ে বয়ে গেল অনেক বৎসর। রচনা করতে বসেছি একটা কাজের রূপ ওই আকাশের তলায় ভাঙা মাটির ধারে ছেলেবেলায় যেমন রচনা করেছি নুড়ির দুর্গ। এই শালবন, এই একলা স্বভাবের তালগাছ, ওই সবুজ মাঠের সঙ্গে রাঙা মাটির মিতালি, এর পানে অনেক দিন যাদের সঙ্গে দৃষ্টি মিলিয়েছি, যারা মন মিলিয়েছিল, এখানকার বাদল দিনে আর আমার বাদল গানে তারা কেউ আছে, কেউ গেল চলে। আমারও যখন শেষ হবে দিনের কাজ, নিশীথ রাত্রের তারা ডাক দেবে আকাশের ওপার থেকে। তারপরে তারপরে রইবে উত্তর দিকে ওই বুক ফাটা ধরনীর রক্তিমা, দক্ষিণ দিকে চাষের ক্ষেত, পূব দিকে মাঠে চড়বে গরু, রাঙামাটির রাস্তা বেয়ে গ্রামের লোক যাবে হাট করতে। পশ্চিমের আকাশ প্রান্তে আঁকা থাকবে একটি নীলাঞ্জন রেখা। পশ্চিমের আকাশ প্রান্তে আঁকা থাকবে একটি নীলাঞ্জন রেখা।
কবিগুরু এই কবিতাটি লিখেছিলেন 30শে শ্রাবণ 1339 বঙ্গাব্দে।